আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। An-Noor IT সোর্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অফিস ওয়ার্ক অথবা ট্রেনিং সেন্টারের জন্য অল্প মূল্যে কিছু ভালো মানের ল্যাপটপ খুঁজছেন, An-Noor IT Source তাদের জন্য নিয়ে এসেছে বিশেষ ছাড়ে কিছু ভালো মানের ল্যাপটপ। আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি বাজেট অনুযায়ী আপনার নির্দিষ্ট ল্যাপটপটি পাওয়ার জন্য আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। প্রথমে আমি শুরু করছি খুবই কম দামের একটি ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন একটা তোশিবা ল্যাপটপ, ফার্স্ট জেনারেশনের Cor i three. এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এটিতে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটি দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। একজন বিগিনার হিসেবে আপনি যদি ট্রেনিং করতে চান অথবা আপনি যদি ল্যাপটপ যে কোনো কাজ শিখতে চান, খুব ভালো মানের কাজ করতে পারবেন। এবং যদি আউটসোর্সিংয়ের নর্মাল কাজগুলো করতে চান, এটা দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন। এটাতে এসএসডি, র্যাম সব কিছু আপডেট করা যাবে। আমাদের প্রতিটি ল্যাপটপের সাথেই আপনি র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরেকটি ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ফার্স্ট জেনারেশনের Cor i three. এই ল্যাপটপটি হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। অতএব যাদের বাজেট আরেকটু কম হবে তারা আপনারা এই ধরনের ফার্স্ট জেনারেশন I three ল্যাপটপগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এটাতে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটাতে র্যাম এবং এসএসডি উভয়ই আপনি আপডেট করতে পারবেন। এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো, বেসিক লেভেলের সব ধরনের কাজগুলো করতে পারবেন। যারা বিগিনার হিসেবে কাজ করতে চান তারা এই ধরনের ল্যাপটপগুলো দিয়ে কাজ শুরু করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট জেনারেশনের Cor i five. আসলে আই ফাইভের বর্তমান I five I সেভেনের ল্যাপটপের জগতে যদি এখন আপনি ডুয়েল কোর ইউজ করেন তাহলে আসলে আপনি খুবই পিছিয়ে আছেন। এটা হচ্ছে আই ফাইভের একটি ল্যাপটপ, ফার্স্ট জেনারেশনের, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটি আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা আপনি একটা Cor i five laptop পাচ্ছেন। এটা দিয়ে মোটামুটি আরেকটু ওইগুলো ওই ল্যাপটপগুলোর থেকে আরেকটু ভালো লেভেলের কিছু কাজ করতে পারবেন। যাদের বাজেট কম তারা এই ল্যাপটপগুলো দেখবেন এবং এই ধরনের ল্যাপটপ আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে। ফার্স্ট জেনারেশনের আই ফাইভের মধ্যে এইচপির, এটা হচ্ছে বিজনেস সিরিজের এলিট বুকের একটি ভালো মানের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে elite book eight four four zero P. এই ধরনের কিছু ল্যাপটপ আমাদের কাছে আছে। যারা একটু অফিসিয়ালি খুব ভালো কিছু ল্যাপটপ চাচ্ছেন বা একটু হেভি ডিউটি কোনো ল্যাপটপ চাচ্ছেন, এগুলো লং টাইম চালার জন্য এবং হেভি ডিউটির জন্য সবচেয়ে ভালো মানের কিছু ল্যাপটপ, ফুল মেটাল বডি। অর্থাৎ এই ল্যাপটপটি আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, Cor i ফাইভের ফার্স্ট জেনারেশনের, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপগুলোতে আপনি মোটামুটি বেসিক থেকে শুরু করে মোটামুটি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। বিগিনার হিসেবে খুবই ভালো মানের একটি ল্যাপটপ হবে এবং এটাতে র্যাম এবং এসএসডি চাইলে আপনি আরও আপডেট করতে পারবেন। এটা হচ্ছে একটা থার্ড জেনারেশনের Cor i five, third জেনারেশনের Core i five, four G B RAM, পাঁচশো G B hard disk, fifteen point six display. তো এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তেরো হাজার পাঁচশো টাকায় আপনি পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চের একটা থার্ড জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ মোটামুটি ভালো কাজ করতে পারবেন। এটাতে আপনি র্যাম এবং এসএসডি কিন্তু আপডেট করতে পারবেন।
এটা হচ্ছে আসুসের একটা ল্যাপটপ, এটাও Core i three second generation, এটা হচ্ছে এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাও রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা। এটা র্যাম একটু বেশি আছে, যদি একটু র্যাম বাড়ায় কেউ হচ্ছে বাড়তি চায় তাহলে এটা নিতে পারে। এটা দিয়েও আপনি মোটামুটি সব ধরনের কাজ করা যাবে। যাদের বাজেট একটু বেশি হবে আর একটু বেশি বাড়াতে পারবেন, তারা থার্ড জেনের মধ্যে আই ফাইভগুলো দেখতে পারেন। থার্ড জেনের I five ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। সেকেন্ড জেন থার্ড জেনের I five ল্যাপটপগুলো আমাদের কাছে খুবই কোয়ান্টিটি পাবেন। তো এটা হচ্ছে Cor i five third জেনারেশনের eight G B six G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো এটাও কিন্তু ডিসপ্লে হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স। এটার প্রাইস পড়তেছে আমাদের এখানে সতেরো হাজার টাকা। যারা মানে কিছু একটু বাজেট বাড়াইতে পারেন তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে থার্ড জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা প্রোডাক্ট। এটা খুবই হেভি ডিউটি করার জন্য বা বলা যায় কই মাছের প্রাণ বলতে যেসব প্রোডাক্টগুলোকে বোঝায়, এটা হচ্ছে সেই ধরনের একটা প্রোডাক্ট। তো যারা একটু হেভি ডিউটি করতে চান, লং টাইম ইউজ করতে চান, একটু ভালো কনফিগার চাচ্ছেন, থার্ড জেনারেশন Cor i five এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Core i five third generation. Second জেনারেশনের Cor i ফাইভের মধ্যে ছোটো মালটা খুবই ভালো একটা মাল। এটাও যারা লং টাইম মনে হয়, মানে যারা মনে করেন আমার চব্বিশ ঘন্টা আমার পিসি অন থাকা লাগে, তারা এই মালগুলো দেখতে পারে। এটা হচ্ছে পঁচিশ ষাট পি বা পঁচিশ ষাট পি, হ্যাঁ, এলিট বুক সিরিজের এই মালটা খুবই ভালো হবে। এটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, Core i five second generation, eight G B, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ডিসপ্লে হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। যারা ছোটোর মধ্যে একটা কম্প্যাক্ট একটা খুব ভালো ডিভাইস চায় তারা এটা দেখতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট। এলিট বুকের মধ্যে যারা Core i five third generation চাচ্ছেন এই মালটাও দেখতে পারেন। এটাও ছোটো ডিভাইস, ফিফটিন সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে পঁচিশ সত্তর পি, এটা হচ্ছে third generation Core i five, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাও হেভি ডিউটি দেওয়ার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। এটা হচ্ছে H P Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা হচ্ছে প্যাভিলিয়ন জি সিক্সের একটা laptop, fifteen point six, Core i five second generation. এটা পাচ্ছেন মাত্র আমাদের কাছে পনেরো হাজার টাকায়। যা পনেরো হাজার টাকার মধ্যে একটা Cor i five second জেনারেশনের ফিফটিন পয়েন্ট সিক্সের ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের খুবই হেভি ডিউটি দেওয়ার একটা প্রোডাক্ট, খুব ফুল মেটাল বডি। এটা এটা সামনে পিছনে সব দিকে মেটাল বডি। যারা ওই যে বললাম যে ভালো কিছু প্রোডাক্ট চাচ্ছেন, আসলে An-Noor IT সোর্সে সবসময় ভালো কিছু প্রোডাক্ট পাওয়া যায়। তো এটা হচ্ছে I five third জেনারেশনের, যারা চলো চব্বিশ ঘন্টা ল্যাপটপ চালাতে চান বা চালায় রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো একটা ল্যাপটপ হবে। এটাও ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, প্রোবুকের ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা যদি আমাদের কাছে কেউ নিতে চান, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায়। এইচপি প্রোবুকের সেম যে প্রোডাক্টটা আরেকটা দেখাইলে দেখাচ্ছি, ওটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ছিল, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চির মধ্যে সেম, এটাও খুবই হেভি ডিউটি দেওয়ার একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন প্রোবুক সিরিজের ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটা ফুল মেটাল বডি। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। অতএব সেকেন্ড জেন থার্ড জেনের ল্যাপটপগুলো আমি আগেই বলেছি যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার কারণে সেকেন্ড জেন থার্ড জেনের মধ্যে যদি কারো বাজেট থাকে পনেরো ষোলো সতেরো আঠারোর মধ্যে, তাহলে আমাদের কাছে এই ধরনের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
Fujitsu Core i five third জেনারেশনের I five একটি ল্যাপটপ, এটা হচ্ছে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। Fujitsu laptop সম্পর্কে যারা জানেন, যারা ফুজিৎসুর খুব ফ্যান তারা জানেন আসলে মালগুলো খুবই ভালো হয়। অতএব যাদের ফুজিৎসু চুজ থাকে তারা আপনারা এটা দেখতে পারেন। এটাও Cor i five third জেনারেশনের eight G B four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। যারা আসলে স্যামসাংয়ের খুব ভালো ফ্যান, স্যামসাং আমাদের দেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড, তো যারা স্যামসাংয়ের ল্যাপটপ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, খুবই ভালো হবে। এই প্রোডাক্টটিও খুবই হেভি, মানে খুব গুড লুকিংয়ে আছে। এটা Core i five third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। ডেলের মধ্যে যারা চাচ্ছেন, যারা ডেলের ফ্যান তারা দেখতে পারেন এই মালটি দেখেন, বিশেষ করে লেডিসদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা Core i five third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটা ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। এই মালটা মোটামুটি অন্যান্য ল্যাপটপগুলো থেকে একটু স্লিম আছে, এটা নিতে পারেন। হেভি ইউজ করার জন্য এই মালগুলো খুবই ভালো হবে। এটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় Core i five third generation, fifteen point six inch display product. Core i five third জেনারেশনের মধ্যে যারা ডেলের মধ্যে কিছু সুন্দর লুকের প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিছু টুকটাক অ্যাভেলেবেল আসে বা যায়। তো এটা হচ্ছে Core i five third generation, eight G B four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটাও ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স। এটা লুকটা কিন্তু খুব সুন্দর। অর্থাৎ এই প্রোডাক্টগুলো যদি নিতে চান আমাদের কাছে নিতে পারেন। এটা আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে। Core i five third generation, fifteen point six display. এটা হচ্ছে ডেলের একটা খুব স্লিম একটা প্রোডাক্ট, ডেলের ল্যাটিটিউড মডেলের চৌত্রিশ চল্লিশ। এটা যদি কেউ নিতে চায় এটা নিতে পারেন। এটা Core i three four generation, Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় খুব সুন্দর একটি ল্যাপটপ পাওয়া যাচ্ছে, ফোর্থ জেনারেশনের কোর I three. এটা হচ্ছে এইচপির fifteen point six display, H P fifteen point six ডিসপ্লের এটা একটা, এটা হচ্ছে আপনার Core i three fifth generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা যদি কেউ নেন নিতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সতেরো হাজার পাঁচশো টাকায় খুবই স্লিম একটি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লের। যারা আসুসের খুব ভালো ফ্রেন্ড তারা আসুসের কিছু প্রোডাক্ট নিলে আমাদের কাছে দেখতে পারেন। আমাদের কাছে এটা হচ্ছে আসুসের fifth generation Core i three, আসুসের fifth generation Core i three, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এইটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায়। আসুসের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে Core i three six generation, এটা ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, Core i three six generation, fifteen point six display. এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। Six generation Core i three আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা ডেলের I five seven generation, ডেলের I five seven generation, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটাতে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। যদি কারো র্যাম বাড়তি প্রয়োজন হয় অথবা যদি কারো এসএসডি অ্যাড করতে হয় করতে পারবেন। সেভেন জেনারেশনের Core i five, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই অবস্থায় এই প্রোডাক্টের দাম আছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকায় আপনি সেভেন জেনারেশনের কোর I five পাচ্ছেন।
এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের মধ্যে ProBook series four five zero G three. যারা আসলে একটু আপডেট প্রোডাক্ট চাচ্ছেন এবং এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, যারা বাসায় কাজ করেন একটু বড় ডিসপ্লে হলে ভালো হয়, তারা কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্সের ডিসপ্লেগুলোর মধ্যে এই প্রোডাক্টটা দেখতে পারেন। Cor I five six জেনারেশনের এই product, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। যদি র্যাম বা এসএসডি আপনার যদি আপডেট করার প্রয়োজন হয় তাহলে আপনি করতে পারবেন। এটা যে কন্ডিশনে আছে এটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। Core i five six generation laptop পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। H P EliteBook eight four zero G three, এটা আমাদের আসলে জাতীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি সবার কাছেই পাবেন, সব জায়গায় পাবেন। এটা প্রাইস সম্পর্কে আসলে বলার কিছু নয়, সবাই এটার প্রাইস সম্পর্কে খুবই ভালো জানে। তবে আমি আপনাকে এতটুকু শিওর করতে পারি আপনাদেরকে যে আমাদের কাছে এই প্রোডাক্টটি খুব ভালো কন্ডিশনের প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। তো এই eight four zero G three পাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার টাকায়। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display সহকারে, কিবোর্ড ব্যাকলাইট সহ আপনি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায় eight four zero G three. H P elite বুকের সবচেয়ে প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ, ফোর ফিঙ্গার, এটা হচ্ছে eight four zero G five. এই প্রোডাক্টটা সম্পর্কে সবাই ভালো জানেন। যারা একটু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, স্লিম ল্যাপটপ চাচ্ছেন, খুব ভালো মানের সিলভার কালার দেখেন, জেনুইন কন্ডিশনে আছে আমাদের ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো আমাদের কাছে যত কোয়ান্টিটি চান সব বিগ কোয়ান্টিটি দেওয়া যাবে। এটা আমাদের কাছে পাচ্ছেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display এবং কিবোর্ড ব্যাকলাইট সহ এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। আমরা তেত্রিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশনের eight four zero G five এই ল্যাপটপটি আমরা দিচ্ছি। যাদের একটু বাজেট ভালো হবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তারা আমাদের কাছে এইট ফোর জিরো জি ফাইভের এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তাহলে এই থাকছে আজকে আমাদের কালেকশন। তাছাড়া আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে কন্টিনিউ আমাদের সমস্ত প্রোডাক্টগুলো আপডেট পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্ট থাকতে পারেন, আমাদের ফেসবুক পেজে সবসময় আমাদের প্রোডাক্টগুলো আপডেট দেওয়া থাকে। পারেন আমাদের প্রোডাক্টের যে কোনো আপডেটগুলো আমরা সবসময় অনলাইনে আপডেট রেখে থাকি। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু চেকিং সাপোর্টের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অতএব আপনাকে প্রোডাক্ট পুরাতন ল্যাপটপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আসলে থার্ড পার্টি কারো কাছ থেকে সার্ভিসটা নিতে হয় না। সাধারণত অনেকের হয়তো ল্যাপটপটা নিজেরা বিক্রি করে, সার্ভিসটা নিতে হয় থার্ড পার্টি কোনো পার্সনের কাছ থেকে। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, যার মাধ্যমে আমরা সাপোর্টগুলো দিয়ে থাকি। অতএব নিঃসন্দেহে আমাদের কাছে আপনি পুরাতন ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। যারা ল্যাপটপ সংগ্রহ করতে চান বিভিন্ন জেলা থেকে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে হয়তো বলতে পারেন যে ভাই আমরা কীভাবে ল্যাপটপটা সংগ্রহ করব, তাদের জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনি প্রোডাক্টটা চুজ করে আমাকে বলবেন, তখন আমরা সেটাকে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। অতএব আপনারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছে ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। তাহলে এই থাকছে আজকে আমাদের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের সাথে থাকুন। আপনার যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে An-Noor I T Source, shop number ষোলো, fifth floor, Shah Ali Plaza, Mirpur দশ, গোলচক্কর, ঢাকা বারোশো ষোলো। অতএব তাছাড়া আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven double eight double five two double three. তাছাড়া ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস, আমাদের ফেসবুকের লিঙ্ক এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।